নমস্কার বন্ধুরা, Dashami kishan Blogs। তা তোমরা দেখো, আজকে একটা রেসিপি নিছুং, তা রেসিপিটা তোমরা দেখো কি বানাং। রেসিপিটি হবে আজকে মোর, এই দেখো বন্ধুরা, মোর ভাত হয়া গেছে, তা এদিকে মুই ডাইল বসাই দিছুং, তোমাক এলে মুই দেখাং নাই। তা মুই আজকে কুচিয়ে রসা বানাইম। তা কুচিয়ে রসা বানার জন্য মুই দেখো কি কি তোমাক কি করে দিচ্ছুং। তা দেখো বন্ধুরা, মুই এখানে আদা রসুন জিরে একসঙ্গে নিছুং, একসঙ্গে বাটে নিছুং। তাই দেখো, তাই দেখো বন্ধুরা, মোর মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। তা মোর দেখো না ডাইলও হয়ে গেছে, ডাইলটা নামে নিবে দিচ্ছুং। এই দেখো বন্ধুরা, ডাইল হয়ে গেছে মোর, তা ডাইল নামে নিলুম। আর এদিকে না মোর কড়াইয়া ধোয়া শেষ হয়ে গেছে, মুই শুকনো মরিচগুলি বাটে নিবে দিচ্ছুং, শুকনো লঙ্কাগুলি। শুকনো লঙ্কা বাটি নেওয়ার পরে মুই কুচিয়ে রসাটা বানাম। শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, তা মুই এদিকে অল্প মিষ্টি কুমড়ো নিছুং, মিষ্টি কুমড়োটা অল্প তেল দিয়ে ভাজি করিম। এই দেখো, তেল দিয়ে ভাজা করছুং মুই আমার জন্যে। আমরা তো আজকে কুচিয়ে খাবার নাই, শরীর বেয়া আছে, তার জন্য। হ্যাঁ, তাই দেখেন বন্ধুরা, মুই এলা দুইটা তেজপাতা দিবে দিছুং ফোড়নের জন্যে। ফোড়নের জন্য দুইটা তেজপাতা, দুইটি পিঁয়াজ কুচি করে নিছুং বল। তাই দেখেন, সবগুলো মুই দিয়ে দিলুম, অল্প ভাজা ভাজা করে নিম পিঁয়াজগুলি। পিঁয়াজ ভাজা লাল ভাজা হয়ে গেছে, তা মুই এলা কুচিয়েটা তুলে দিম। কুচিয়ে বল আগত থেকে কাটা বেছা ধোয়া হয়ে গেছে, তা মুই এলা খালি তুলে দিলুম। তাই দেখো গামলাত কুচি। তাই দেখেন বন্ধুরা, 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলুম মুই। এই যে, তাই দেখো বন্ধুরা, মোর আজকে কুচিয়ে রান্দা কিভাবে রাঁধি দিচ্ছং। এই দেখেন, 2 চামচ দিলুম হলুদ গুঁড়ে, লবণটা অল্প পরে দেন। তাই দেখো, এমনি তো বাইশের দিন বন্ধুরা, কি অবস্থা। বন্ধুরা, ওই দেখেন, আদা, জিরে আর রসুন একসঙ্গে বাটা আছে, আর শুকনো লঙ্কা বাটে নিচং মুই দিয়ে দিম। দিয়ে দিম। তাই দেখো, পুরো মশলাটা দিয়ে দিম। আদা রসুন একসঙ্গে বাটা আছে। তাই দেখেন, মুই অল্প খানিক মশলাগুলি কষে নিম। তা মশলা কষে নেওয়ার পরে তার পাশে মুই জলটা দিয়ে দিম, অল্প ভাজা হোক। এই যে মশলা নাতে গন্ধাইবে। তাই দেখো আঞ্জার কালারটা কি সুন্দর হয়েছে। এই দেখেন বন্ধুরা, একদম দারুণ আঞ্জার কালার হয়েছে কিন্তু। এই দেখেন, আর কালারটাও যেমন হয়েছে, আর গন্ধ সেই দারুণ গন্ধ বেরিয়েছে। এই দেখেন, সেন্টটা তো সেই, অবশ্যই সেই সেন্ট বেরিয়েছে। তাই দেখো, তা মুই এলা 2 মিনিট চাপা দিয়ে দিম। দেওয়ার পরে সিদ্ধ হওয়ার পর তাই দেখেন বন্ধুরা, ঢাকনাটা 5 মিনিট হয়ে গেছে, তা মুই এলা নামে নিম। তাই দেখেন মোর হয়ে গেছে, অল্প গরম মশলা দিয়ে নামে নিম। এই দেখো কি সুন্দর হয়েছে ঝোলটা, একদম মানে কি সুন্দর মাখা মাখা হয়েছে। তাই দেখেন, এই যে কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তা মুই এলা অল্প গরম মশলা দিলুম, দিয়ে নামে নিম। বড়িয়ে সেন্ট লাগছে বলে। এই দেখেন। এই দেখেন বন্ধুরা, হয়ে গেছে, তা মুই নামে নিলুম। এলা দেখেন খাবার জন্য মুই থালি সাজাইছং। এই দেখেন, সব কমপ্লিট হয়ে গেছে মোর, সব রান্দা রান্দি হয়ে গেছে।
তা বন্ধুরা দেখো, খায়া তোমাক দেখে লাগছং, ডাইল নিছং। সাথত কুচিয়ার মাংস আছে, সেমাসের চাটনি আছে, পিঁয়াজ আছে, কাঁচা মরিচ আছে, ডাইল আছে, পিঁয়াজ কাটা আছে, কাটি নিছং। এই যে কুচিয়ার তরকারি, একই সাইজের কুচিয়ার তরকারি, পুরো মস্তি হয়েছে, অসাধারণ স্বাদ একদম।
তো বন্ধুরা, আজকে দেখেন কয়টা তরকারি বানাছি। এই দেখেন, আজকে থালিত গনেন তোমরা কয়টা বানাছি তরকারি।
সেমাসটা খাইতে খুব মজা লাগে, স্যালাড। সেই সুন্দর হয়েছে কুচিয়ার তরকারি, দেখো কালারটাও সুন্দর হয়েছে, খায়াও সেই মজা। একই সাইজের কুচিয়া তো খাইতে মস্তি আলাদা, অসাধারণ স্বাদ। দেখ, সেমাসের স্যালাডটা সেই ভালো। এই যে কুচিয়ার উপরে কষাটা সেই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে, like, comment, share, subscribe করতে ভুলবে না। দেখা হলো পরের ভিডিও। তোমরা সবাই গেলে ভালো ভালো ভিডিও বানাতে পাইম।